হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাগুর মাছ, কাঁচা মাছ হাত দিয়ে মেখে রান্না করতে হয়, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এর জন্য আমি এখানে তিনটা মাগুর মাছ নিয়েছি, এগুলোকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, খুবই চিকন করে কেটে নিয়েছি। আর এর মধ্যে আমি আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ, গুঁড়া মরিচ দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি আসলে মাছ রান্না করলে আমি কখনো মাছের মধ্যে যে সাদা ফল, কালো ফল, দারচিনি, এলাচ আমি কোনো কিছুই দেই না। এটার মধ্যেও আমি কোনো কিছুই দেব না। এটাকে আমি ভালো করে মেখে নেব। অনেক সময় ধরে এটাকে খুব সুন্দর করে মাখাতে হবে যাতে পেঁয়াজগুলো একদম নরম হয়ে যায়। আর এর মধ্যে এখন আমার কাঁচা মাগুর মাছগুলো এর মধ্যে দিয়ে মেখে নেব। দেখুন পেঁয়াজগুলো কি মানে হাতে মাখাইতে মাখাইতে এমনিতেও অনেক মানে সফট হয়ে গেছে। এর মধ্যে আমি এখন আলুগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি আর কিছুই দিব না, জাস্ট হাত ধোয়ার জন্য একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখন আমি কড়াই উঠে দিব। আর এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। এখন এর মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দিব। তারপরে এটাকে এখন আমি অনেক সময় ধরে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি আজকে মাগুর মাছের পাতলা ঝোল রান্না করব। আর আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন খুব সহজভাবে ঝটপট রান্না আর খুবই টেস্টি হয়। অনেকে হয়তো বা আলাদা করে মাগুর মাছটাকে ভেজে আলাদাভাবে রান্না করে, এভাবে আপনারা রান্না করে দেখবেন অনেক মজা হয়। তো দেখুন আমি অনেকক্ষণ ধরে মাছটাকে নাড়াচাড়া করতেছিলাম আর এখানে একদম তেল বের হয়ে গেছে। এভাবে মাছটাকে অনেকক্ষণ ধরে এটাকে আমি কষাবো। তারপর এখানে আমি হালকা হালকা করে একটু করে পানি দিব, আবার একটু করে কষাবো। এভাবে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, কারণ পরিমাণের থেকে একটু বেশি পানি দেওয়া পড়বে, কারণ এটাকে মাছের পাতলা ঝোল রান্না করব, মাগুর মাছের পাতলা ঝোল। দেখুন আমার মাছ রান্না প্রায় হয়ে গেছে। আর এর মধ্যে এখন আমি গুঁড়া মশলা দিয়ে দেব, মানে ফাঁকে আর কি দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। এই যে আমার খুব অল্প সময়ের মধ্যে আমার মাগুর মাছের পাতলা ঝোল হয়ে গেছে। দেখুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।